আজকে আমি একটু ফ্রাইড রাইস বানাবো, যার জন্য এই বাঁধাকপি নিয়েছি, এখানে ধনেপাতা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি করে নিয়েছি, আর একটা ডিম নিয়েছি ফেটিয়ে। প্রথমে তেল দিয়ে নেব, একটু সাদা তেলে রান্না করব। তেলটা গরম হবে, তেলটা গরম হয়ে গেছে। এখন রসুন কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এখন এই বাঁধাকপিটা দিয়ে দেবো। এই বাঁধাকপিটাকে একটু ভেজে নেবো ভালো করে। বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে একটু। এই ডিমটা ফেটিয়ে নিয়েছি, এটা এখন ভেজে নেব। ডিমটাকে ভালো করে ভেজে ভেঙে নিলাম এর সঙ্গে। ভালো করে ডিমটাকে ভেঙে নিলাম, নিয়ে এখন ভাতটা দিয়ে দেবো। ভাতগুলো দিয়ে দেবো। এখন স্বাদ মতো নুনটা দিয়ে দিব। এখন একটু তেল দিয়ে দেবো।
এখন সয়া সস দিই। এখন সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার ফাস্ট ফুড স্টাইলের ফ্রাইড রাইস হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই আমার হয়ে গেল ফাস্ট ফুড স্টাইলের ফ্রাইড রাইস। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। ফ্রিজে একটু বাসি ভাত থেকে গেলে সে ভাতটা দিয়ে সুন্দর হয় এটা। এখন এটা আমি পরিবেশন করব। এই যে আমার হয়ে গেছে ফাস্ট ফুড স্টাইলের ফ্রাইড রাইস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে খুব ভালো লাগে, খুব সহজে এটা বানানো যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।